শিক্ষক দিবসের দিন বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত নারায়ণঘাটি আদিবাসী পাড়া থেকে কোটাসুর বাজার পর্যন্ত একটি ধিক্কার মিছিল করল ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আর আজকের দিনে বৈকালে বিভিন্ন দাবিতে পথে নামল আদিবাসী সংগঠন। উল্লেখ্য, ডাক্তার সোরেনকে আবগারি পুলিশের হাতে মরতে হলো কেন? এছাড়াও শিক্ষক সুবল সোরেনের মৃত্যুর বিচার চেয়ে তার স্ত্রীকে সরকারি চাকরি দিতে হবে, ঠিক এই দাবিতে পথে নামলো আজ বৈকালে। এছাড়াও এর পাশাপাশি আদিবাসীদের ভূমি থেকে, ভিটে থেকে, জমি থেকে, বর্গা জমি থেকে উচ্ছেদ করা যাবে না, ঠিক এরকম একাধিক দাবিকে সামনে রেখে আজ বৈকালে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত নারায়ণঘাটি আদিবাসী পাড়া থেকে কোটাসুর বাজার পর্যন্ত ধিক্কার মিছিল করল ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন সংগঠনের সদস্যরা, চলুন শোনাবো।
আজকে আমাদের একটা ধিক্কার মিছিল ছিল এখানে।
কি কি উদ্দেশ্যেই ছিল ধিক্কার মিছিল?
এটা উদ্দেশ্য ছিল আমাদের শিক্ষক, আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আমাদের শিক্ষকদের ওপরে কিছু অত্যাচার হয়েছে তার প্রতিবাদে মিছিল। আমাদের নারায়ণঘাটি মোড় থেকে কোটাসুর স্কুল মোড়টা, স্কুল মোড় কোটাসুর মোড় পর্যন্ত। আমাদের তাছাড়াও দাবি ছিল আমাদের জাহের থান মাঝি থান এটা রেকর্ডভুক্ত করতে হবে। তার সত্ত্বেও আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো ছাত্রবাসগুলো বন্ধ আছে, সেগুলো চালু করতে হবে। তার সাথে ফেক এসটি যারা আছেন আমাদের কোটায় এসটি ক্যাটাগরিতে কাস্ট সার্টিফিকেট নিয়ে চাকরি করছে তাদেরকে বরখাস্ত করতে হবে।
কি নাম ও পরিচয় আপনার?
আমি হচ্ছি খোকা সোরেন, বর্তমান ভারত জাকাত মাঝি পারগানা মহল জেলা সভাপতি বা জেলা পারগানা বাবা।
জাহের স্থান, তার এসবগুলো রেকর্ডভুক্ত করতে হবে। তারপরেও যারা এসটি আছে তাদের বাড়িঘর থেকে বঞ্চিত হচ্ছে তারা, সেই বাড়িঘর যাতে পায়, প্রত্যেকটা সরজমিন তদন্ত করে এখানকার লোকাল যে প্রশাসন মানে বিডিও অফিস আছে সে সরজমিনে তদন্ত করুক আদিবাসীদের এবং তাদের বাড়ি দেওয়ার ব্যবস্থা করুক। এইসব দাবিতে আমাদের প্রতিবাদ মিছিল ছিল।
কি নাম ও পরিচয় আপনার?
ও আমার নাম শিবনাথ মোদী, আমি ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্য।